বন্ধু তুই আমার আর কি খবর নিবি? বউয়ের হাতে মিষ্টি মিষ্টি ভাত খায় এমন লাগে একবার ঝাক্কা নাক্কা।
আমার অবস্থা
সেই
দা খবর না থাক মইলা।
বন্ধু কি হইলো রে? আরে ভাই আমিও তো জানি না।
কি লেগে গেল এত রাগ করে?
আমি কি জানি?
কি জানি, আই আমরা যাই গে।
আই এত মশা কে? এই যে মশা, এই যে এই যে এই যে মশা, এই যে মশা, এই যে।
আ আ আ- আ- আব্বা
কি হইছে? কিছু কবি?
আ- আব্বা তুমি কি ওষুধ খাইছো?
কি কইবি বালা মতে ক। ওষুধ খাওয়ার কথা কসকে? জানাস না আমি ওষুধ খাই না? আমি কি এখনো বুড়া হয়ে গেছি গে? এখনো একটা চুলো পাখি না দেখস না, একটা মুসো জ্বলায় নাই।
উম, না আব্বা, ওইটা না, আরেকটা কথা।
হ্যাঁ,
এটা না তো, ও ওইটা।
উ উ ওইটা কি? হ্যাঁ, নাম তো কওয়া যায় না কি কি।
আব্বা ম- মারবা না তো? টাকা রয়েছে মনে হয় যে আমি বিয়ে করবার চাইছি।
খারাপ খারাপ দূর কে? হুম, ওর বিয়ে করার বয়স হয়েছে না? হুম, বিয়ে করার বয়স হয়েছে। ওই, আ- আমি কি বিয়ে করার চাইছি? হুম, আইছি।
বিয়ে করে বাড়ি যাবো, বিয়ে করাবো না।
বাসায় আছেন গো, বাসায় আছেন একটু দর।
কিসে গো চাচা?
বাবা, এই বাসায় কোনো বিয়ে করার লোক আছে নাকি?
চাচা।
আচ্ছা, বিয়ে করার মতো কোনো পোলাপান নাই এই বাসায়?
ও চাচা, আমি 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 আমি
বন্ধু আর বই একটু, এই যে আমার একটা বন্ধু। বন্ধু তুই তো জানোস না, হুম, বুঝছস, বউয়ের রাতে যখন খাওন খাই টাটকা, উম, সে ঝাঁকা নাকা সে বন্ধু বাড়িতে তো কোনো কিছু আমার দেই নাই। আর বন্ধু তুই আমার আর কি খবর নিবি? বউয়ের হাতে মিষ্টি মিষ্টি ভাত খায় এ, এমন লাগে একবার ঝাক্কা নাক্কা।
আমার অবস্থা
সেই
দা খবর না থাক মইলা।
বন্ধু কি হইলো রে? আরে ভাই আমিও তো জানি না।
কি লেগে গেল এত রাগ করে?
আমি কি জানি?
কি জানি, আই আমরা যাই গে।
এই যে বসো, এই যে এই যে এই যে বসো, এই যে বসো, এই যে।
আ- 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 আব্বা
কি হইছে? কিছু কবি? হুম?
আ- আ- আব্বা তুমি কি ওষুধ খাইছো?
কি কইবি বালা মতে ক, ওষুধ খাওয়ার কথা কসকে? জানাস না আমি ওষুধ খাই না? আমি কি এখনো বুড়া হয়ে গেছি গে? এখনো একটা চুলো পাখি নাই দেখস না, একটা মুসো জ্বালায় নাই।
উম, না আব্বা, ওইটা না, আরেকটা কথা।
মুন্ডা? হ্যাঁ।
আব্বা এটা না তো, ও ওইটা।
ওইটা কি? হ্যাঁ, মাম তো কওয়া যায় না কি কি?
ম- মারবা না তো? ভাবে তাকায় রয়েছো, মনে হয় যে আমি বিয়ে করবার চাইছি।
খালা খালা বুঝিস কে? হুম, তোর বিয়ে করার বয়স হয়েছে না? হুম, বিয়ে করার বয়স হয়েছে। আমি কি বিয়ে করার চাইছি? হুম, আইছি।
বিয়ে করে বাড়ি যাবো, বিয়ে করাবো না।
বাসায় আছেন গো, বাসায় আছেন? একটু দর
কিসে গো চাচা?
বাবা, এই বাসায় কোনো বিয়ে করার লোক আছে নাকি?
চাচা।
আচ্ছা, বিয়ে করার মতো কোনো পোলাপান নাই এই বাসায়?
ও চাচা, আমি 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 আমি।